একবারেই সংক্ষেপে যেটা কথা সেটা হলো যে ঐক্যবদ্ধ থাকলে ঐক্যবদ্ধ থাকলে সেটাতে আল্লাহর রহমত হয়। আপনারা আমরা যে যে পেশায় হই, যেমন আপনারা শুনে থাকবেন শিক্ষকদের একটা সংগঠন আছে, জামাত ইসলামের এই সংগঠন আছে, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। আবার প্রত্যেকের এমন সংগঠন আছে। খুব শুনে খুবই ভালো লাগলো যে আপনাদেরও একটা সংগঠন আছে। এই সংগঠন কি হবে, আমরা কিন্তু প্রত্যেকে আমাদের যেমন প্রত্যেকের বউয়ের প্রতি কেন এত ভালোবাসা, ছেলেমেয়ের উপর কেন ভালোবাসা, আমরা সেখানে ডিপেন্ড মানে নির্ভর করি যে আমার ছেলেটা আমার জ্বর আসলে ওষুধ নিয়ে আসবে। তো আমরা যখন ওখানে কয়জন, একটা পরিবারে চারজন, আর এখানে যদি আপনি দশজন বিশ জন পঞ্চাশ জনের মধ্যে এই ভালোবাসা ছড়াই দিতে পারেন, আপনার একটা সমস্যা হয়েছে পাশাপাশি কারা আছে, আজকে জামাত কেন এত শক্তিশালী, পেছনের কথা কিন্তু এটাই, ইনি এখানে আছে, এখন কোনো সমস্যা হলে খালি একটা ফোন দিলেই মানে পিপিলিকার মতো মানুষ চলে আসবে। ইনি চট্টগ্রামে গিয়েও যদি বলে যে আমি সমস্যায় আছি, ওই ইউনিয়নের কে আমির কে কোথায় আছে, ইনি জীবনে চেনে না, চলে আসবে। তো আপনাদেরও এমন একটা মজবুত সংগঠন হবে যেটা আপনারাই আপনাদের সকল বিপদ আপদ, এক ভাই আজকে অসুস্থ কিছু করতে পারতেছে না, আপনাদের আইন থাকবে, সেখানে সবাই মিলে একটা সহায়তা করবে। আরেকদিন আপনি বিপদে পড়লে সে সহায়তা করবে। তো কথা ইনশাল্লাহ সুযোগ হলে আরো হবে, আপনাদের কষ্ট দিতে চাই না। সামনের দিনে যদি সুযোগ দেন আমাদেরকে ডাকেন, আমরা কথা বলবো। আমরা সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আল্লাহ আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে এই পৃথিবীতে আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেকে মুসলমান ভাই হিসাবে বা আমরা হিন্দু মুসলিম যারাই থাকি প্রত্যেকেই একে অপরের সহযোগী হিসাবে যেন বাস করতে পারি, এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারি।
ইনশাআল্লাহ। রতন ভাই নাকি? ভালো আছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আমিন। ওয়ালাইকুম।